উনি শুধু একটাই কথা বলছে যে আমরা শোক পালন করতেছি, আমরা বিচার করতেছি, আমরা এই করতেছি, দুঃখ প্রকাশ করতেছি। আমাদের তো এই দুঃখ লাগবে না, আমাদের তো এই দুঃখ লাগবে না। আমাদের হচ্ছে যারা যারা অন্যায়গুলো করছে ওনাদের সবাইকে আইনের আওতায় আনা লাগবে, ওনাদের বিচার করতে হবে, আমরা তো এটা চাই। তারপর রাতে 2টা বাজে অ্যাম্বুলেন্স কেন আসছে? ওরা বলছিল যে সন্ধ্যার মধ্যে ওনাদের সব কার্যক্রম হয়ে গেছে, তাহলে রাতে 2টার মধ্যে তো ওনাদের আসার কথা ছিল না, ওনারা কেন আসছে? এটার জবাব চাই। আর যেখানে আর্মিরা সবচেয়ে জঘন্য কাজ করছে, আজকে তো একজনকেও দেখি নাই আমরা। টিচারদের গায়ে হাত তুলছে, ওনার কি ওইসব টিচারদের কাছে পড়ে বড় হয় নাই? ওনার কি এত বড় জায়গায় আসে নাই? তাহলে কেন ওনারা এই কাজটা করবে? যাদের সন্তান হারাইছে একমাত্র তারাই বুঝে কষ্টটা কিরকম। অনেকের একমাত্র সন্তান হারাইছে, অনেকের দুইটা স্টুডেন্টই এই জায়গায় পড়তো, ওরা দুজনই মারা গেছে, এখনও খোঁজ পাওয়া যায় নাই। ওনারা কেউ কোনো কথা বলতেছে না, ওনারা জাস্ট একটাই বলতেছে আমরা শোক পালন করতেছি। মিডিয়াগুলো কালকে কি করছে, কোন ফেমাস মানুষ শোকঘাত হয়েছে, কে কি করছে, এসবই প্রচার করতেছে। একবারও প্রচার করে না কতগুলো স্টুডেন্ট মারা গেছে। ওনারা যখন প্রচার করছে, প্রচার করার পর আবার ওইটা ডিলেটও করে দিছে। কেন এটা করা হবে? আমাদের স্কুলে যেহেতু প্রত্যেকটা দিন কয়টা স্টুডেন্ট আসে, কয়টা স্টুডেন্ট প্রেজেন্ট আছে, কয়টা অ্যাবসেন্ট আছে, সব কিছুর হিসাব দেওয়া থাকে। তো অনলাইনেও থাকে, এটা শুধু কাগজের মধ্যে না, অনলাইনেও থাকে কয়টা স্টুডেন্ট আসছে, অ্যাবসেন্ট গেলে স্টুডেন্টদেরকে মেসেজ পাঠানো। কালকে মেইনলি হচ্ছে আমরা যারা ক্লাস 10-এর স্টুডেন্ট, 10, 9, 9দের অর্ধবার্ষিক হচ্ছে আর আমাদের প্রি টেস্ট চলতেছে, তো আমাদের বন্ধ ছিল। আর এই যে HSC 25-এর আপু ভাইয়াদের বন্ধ ছিল, আর যারা হোস্টেলে থাকে ওরা ওইখানে ছিল, আর বাকি সবগুলো ক্লাস খোলা ছিল। তো হ্যাঁ, কালকে অ্যাটেন্ডেন্স কি নেয় নাই, অবশ্যই ওনাদের কাছে হিসাব আছে। যদি এখন ধামাচাপা দিলে কি পরে কি আমরা এগুলো কিছু জানতে পারবো না কজন স্টুডেন্ট নাই, কজন স্টুডেন্ট মারা গেছে? ওনারা কিছু লুকায় রাখতে পারবে না আমাদের কাছ থেকে। মূলত দাবিগুলো হচ্ছে নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে, এটা আমাদের প্রথম দাবি। আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে, এটা দ্বিতীয় নাম্বার দাবি। শিক্ষকদের গায়ে সেনাবাহিনী সদস্যদের হাত তোলা, এই জঘন্য ঘটনার জন্য জনসমক্ষে ওনারা হচ্ছে ক্ষমা চাইতে হবে। তারপর হচ্ছে নিহতদের প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। আর হচ্ছে বিমান বাহিনী ব্যবহৃত ঝুঁকিপূর্ণ সব পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। তারপরে হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটাই আমাদের মোট 6টা দাবি। আমি বাসায় ছিলাম যখন হচ্ছে সাথে সাথে ভিডিও পাঠানো হয়েছিল, তারপর আমি হচ্ছে উত্তর আধুনিক মেডিকেলে গেছি। ওইখানে পরিস্থিতি খুবই বাজে ছিল, অনেক বাজে। এদিক দিয়ে হচ্ছে যখন ওইখানে মেইনলি হচ্ছে ডক্টর আপু যারা ছিল, মানে নিউ নিউ ডক্টর যারা হবে, ওরা হচ্ছে পরিস্থিতিটা অনেকটা সামাল দিচ্ছিল। পুলিশের হচ্ছে হাতের মধ্যে সব কিছু থাকা সত্ত্বেও ওনারা মানে সম্পূর্ণ দায়িত্ব নিতে পুরো ব্যর্থ হয়েছে, ওনারা দায়িত্ব পালন করে নাই। মাঝখান দিয়ে হচ্ছে দলীয় নেতারা ঢুকে পড়ছে, রাজনৈতিক নেতারা। ওনাদের সেফটির জন্য পাশে আরও অনেক মানুষ ছিল ওনাদের সেফটি দেওয়ার জন্য, প্রায় হচ্ছে 100 জনের মতোই ওনাদেরকে ঘেরাও করে রাখছে, ওই কারণে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে নাই। ওনাদেরকে যখন বলা হয়েছিল যে আপনারা থাকতে ওনারা ঢুকছে কিভাবে বা এত মানুষ কিভাবে ঢুকছে, যখন পুলিশকে কথা বলা হয়েছিল, ওনাদের কাছে সবকিছু নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও ওনারা আমাদেরকে বলছিল আমাদের কিছু করার ছিল না। তারপরে শেষ মুহূর্তে হয়েছিল কি, যখন সব কিছু নিয়ন্ত্রণে আসছে তখন আর কি শেষে ওনারা ওনাদের চেহারা দেখাইতে আসছে হসপিটালে যে আমরাও দায়িত্ব পালন করতেছি, আমরাও আছি, আর বাকি মানুষদেরকে তখন বাইর করে দিছিল। ওনারা খুবই জঘন্য কাজ করছে কালকে ওইখানে পরিস্থিতি একদমই নিয়ন্ত্রণ করে নাই। এটা হ্যাঁ, এটা তো অবশ্যই করা হচ্ছে। আমাদের মাইলস্টোনে পার ক্লাসের মধ্যে প্রায় 30 থেকে 40 জনের মধ্যে স্টুডেন্ট থাকে। একদম সব ক্যাম্পাসের কথা বলি আমি, শুধু এই দিয়াবাড়ি ক্যাম্পাস বলে বিষয়টা এরকম না, একদম সব ক্যাম্পাসেই থাকে এরকম স্টুডেন্ট। কিন্তু ওনারা কিভাবে বলে মাত্র 29 জন মারা গেছে, যেখানে দুইটা সেকশন পুরা ধ্বংস হয়ে গেছে, একদম পুরা একটা স্টুডেন্টকেও বাঁচানো যায় নাই। টিচাররা মারা গেছে, বাইরে গার্ডিয়ানরা স্টুডেন্টদের জন্য দাঁড়ায় ছিল, ওইখানে ওনারা দুই টুকরা হয়ে গেছে। তারপর হচ্ছে স্টুডেন্টদের বডি পুরো গলে গেছে। এমনকি যখন হচ্ছে আমাদের টিচাররা সঠিক সংখ্যাটা কালকে বলতেছিল নিউজ রিপোর্টারদের কাছে, তখন ওনারা কি করছে, আমাদের টিচারদের গায়ে হাত তুলছে, স্টুডেন্টদের গায়েও হাত তুলছে। মেইনলি স্টুডেন্টদেরকে বাঁচাইতে গেছিল আর টিচারদের গায়ে ওনারা অনেক হাত তুলছিল। এটা কেন করা হয়েছে? এটার অধিকার তো তাদের ছিল না, তাহলে কেন করা? আমার কথা হচ্ছে ঢাকার মতো এত জনবহুল এলাকায় কেন এইসব প্রশিক্ষণগুলো চলবে? একটা খোলামেলা জায়গায় হবে, যেখানে ঝুঁকিপূর্ণ অনেক কম থাকবে, সেসব জায়গায় হবে। কেন এইসব আশেপাশের জায়গার মধ্যে হবে? আবাসিক এরিয়ায় কেন হবে?